আসসালামু আলাইকুম, মুনতাহাস কিচেন বাংলায় সবাইকে স্বাগতম। আমি ফারিনা ইসলাম, আজকে নিয়ে হাজির হয়ে গেলাম মজাদার ডাল ভুনা রেসিপি। আমরা অনেকভাবেই ডাল ভুনা করে থাকি, তবে আজকে আমি বাড়িতে যেভাবে ডাল ভুনা করে থাকি ওই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। মসুরের ডাল ভুনা করার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ ছোট মসুরের ডাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ছোট দানা বা বড় দানা যে কোনো মসুরের ডালই নিতে পারেন। এবার এই মসুর ডালকে প্রথমে আমি পরিষ্কার পানি দিয়ে কয়েকবার ধুয়ে নেব। ডালের মধ্যে অনেক রকমের ময়লা পদার্থ থাকে, তাই প্রথমেই হাতে ভালো করে কষলে এগুলোকে পরিষ্কার করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত ডালের থেকে পরিষ্কার পানি বের হচ্ছে ততক্ষণ যদি আপনারা ডালটা ভালো করে কচলে ধুয়ে নেন, দেখবেন ডালটা খুব ফ্রেশ হয়ে যাবে আর এটা খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে। আমার চ্যানেলে মুসুরির ডালের ভিন্ন ভিন্ন রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে ওই রেসিপিগুলো আমার চ্যানেলে গিয়ে একবার দেখে আসতে পারেন। এছাড়াও আমার চ্যানেলে আরও ভালো ভালো রেসিপি দেওয়া আছে, ওইগুলোও চাইলে আপনারা গিয়ে ভিজিট করে আসতে পারেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এই তো আমার মসুরের ডালটি পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি এই মসুরের ডালটি রান্নার জন্য চুলায় চলে যাচ্ছি। প্রথমে চুলাতে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটি যখন গরম হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ সয়াবিন তেল। ডাল রান্নাতে কিন্তু বেশি পরিমাণে তেলের প্রয়োজন নেই। এবার এই তেলের মধ্যে আমি একটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 2টি শুকনো মরিচ। এতে করে কিন্তু ভুনা ডালের মধ্যে খুব সুন্দর একটি ফ্লেভার আসে। এবার 1 মিনিটের মতো এগুলোকে তেলের মধ্যে একটু ভেজে নেব। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি 2টি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি একটি রসুন কুচি। এবার এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব। একদম বেশি লাল লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা একটু লাল হলেই এখানে অ্যাড করে দিব আমি ধুয়ে রাখা মসুরের ডালগুলো। কারণ আপনারা যদি পেঁয়াজগুলোকে বেশি ভেজে ফেলেন তাহলে ডালটা কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে আর ডালটা খেতে তিতা লাগবে। এরকম একটু হালকা ভাজা হয়ে গেলে এখানে মসুর ডালগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে মিডিয়াম টু লো আছে এই মসুর ডালগুলোকে 2 থেকে 3 মিনিট ভালো করে একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত ডালের কালারটা লালের থেকে হলুদ হয়ে যায়। কাঁচা অবস্থায় কিন্তু এর কালারটা লাল লাল থাকে, দেখবেন ভাজার পরে এগুলো একটু হলুদ হয়ে যাবে।
বারবার কিন্তু নেড়ে চেড়ে ডালগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমার ডালগুলো দেখুন ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দেব 1 চামচ লবণ। এবার এগুলোকে একটু 1 মিনিটের মতো ডালের সাথে ভালো করে একটু ভেজে নেব। এতে করে ডালের কালারটা কিন্তু খুব সুন্দর হয়ে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি 3 কাপ পরিমাণ পানি। আমি মেজারমেন্ট কাপে 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার এগুলো বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ডালের মধ্যে যখন এরকম বলক চলে আসবে তখন এখানে অ্যাড করে দিচ্ছি 3টি কাঁচামরিচ। এই কাঁচামরিচটা আমি ফ্লেভারের জন্য অ্যাড করেছি। এবার ডালগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। ডালগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেলে এখানে অ্যাড করে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। ডাল ভুনার মধ্যে ধনেপাতা কুচি দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার 2 মিনিটের মতো বলক আনিয়ে তারপরে আমি এই ডালটিকে নামিয়ে নিচ্ছি, না হলে কিন্তু এটার কালারটা নষ্ট হয়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার পারফেক্টভাবে মসুরের ডাল ভুনা রেসিপি। একদম অল্প সময়ের মধ্যেই কিন্তু এই ডাল ভুনাটা আপনারা তৈরি করতে পারেন। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব মজাদার। ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই এই ডাল ভুনাটা খেতে খুব ভালো লাগে। তাই আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে ভিডিওটি কেমন হয়েছে। এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এতে করে নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ আরও বাড়ে। আর আমার চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। এবার সাবস্ক্রাইবারটা কমপ্লিট হলে আমি খুব তাড়াতাড়ি মনিটাইজেশনের জন্য আমার চ্যানেলকে পাঠাবো। আশা করছি সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। এতে করে খুব তাড়াতাড়ি মনিটাইজেশনের জন্য চ্যানেলকে পাঠাতে পারবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।